আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। সবাই কেমন আছেন? ডাল দিয়ে আজকে লাউ শাক রান্না করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ডালগুলো সিদ্ধ করে নিয়েছি, মশারি ডাল। এখানে শাকও আমি কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে রসুন বাটা, চুলাতে প্যান বসিয়ে দিলাম। আজকে সরিষার তেল দিয়ে আমি লাউ শাক রান্না করব। তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিব। এখন রসুন বাটা দিয়েছি দিয়েছি এখানে ও চামচ এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিতে হবে মশলাটা কষানোর জন্য। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি একটু পরে আবার লবণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি। এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আপনারা যদি জাল পছন্দ করেন তাহলে গুঁড়ো মরিচ দিবেন, নাহলে দিবেন না। তো এইভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। সরিষার তেল দিয়ে আসলে শাক রান্না করলে খুব ভালো লাগে। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। শীতের সময় এই শাকটা খেতে আসলে অসাধারণ মজা। সিদ্ধ করা মশারি ডালগুলো আমি উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। খুবই ভালোভাবে শাকের সাথে মিশিয়ে দিতে হবে। এই শাকটা মুগ ডাল দিয়ে খাওয়া যায়, মশলা ডাল দিয়ে খাওয়া যায়, তবে মশারি ডাল দিয়ে আমার কাছে খুব ভালো লাগে। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব, কিছুক্ষণ পরে আসবো ফিরে। আমার প্রিয় বন্ধুরা, কে কে মশারি ডাল দিয়ে লাউ শাক খেতে পছন্দ করেন? শীতের সময় এই সবজিটা খুবই ভালো লাগে খেতে, অসাধারণ মজা। বলক চলে আসছে, মানে শাক থেকে পানি বের হয়ে গেছে, ডালের সাথে কিছুটা পানি ছিল। এখানে আমি আর পানি এক্সট্রা কোনো পানি দিব না, একটু মাখা মাখা বা গামা গামা রাখবো। লাউ শাকটা আসলে একটু মাখা মাখা রাখলে খেতে খুব ভালো লাগে। খাওয়ার সময় যদি কাঁচামরিচ দিয়ে খেয়ে খান তাহলে আর অনেক মজা লাগবে। আমাদের পরিবারে তো আমার মেয়েরাও খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। প্রায় সময় আমি এই রেসিপিটা করে থাকি। তো সব সময় রেসিপিটা শেয়ার করা সম্ভব না, মাঝে মাঝে যেগুলো ভালো লাগে বেশি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার প্রিয় বন্ধুরা যারা নতুন আছেন, আমার প্রিয় ভাই ও বোনেরা অনেকে আছেন ব্যাচেলার, রান্না করতে জানেন না, খুব সহজে এই রান্নাটা করে নেওয়া যায়। আমি খুব সহজ রেসিপি দেখাই, তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে আমি ভিডিও আপলোড করি। তা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান চলে যাবে আপনাদের পেজে। তো জলটা প্রায় টেনে এসেছে, একটু মাখা মাখা হয়ে গেছে। আমি কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। এই শাকটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। যে কোনো শাক দুপুরবেলা বেশি ভালো লাগে।
তো অবশ্যই আমি ভিডিওটি দুপুরবেলায় করেছি, ভিডিওর সাথে দেরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে আমার রান্নাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে লাইক ও শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।